বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম।
দেশে এবং দেশের বাইরে যারা আছেন, বিভিন্ন জায়গার আড়তদার এলাকার কৃষক ভাইরা, সকলকে জানাচ্ছি আন্তরিকভাবে ধন্যবাদ। আসলে এর আগে 2 দিন আগে বলেছিলাম যে শুরু হয়ে গেছে, আসলেই শুরু হয়ে গেছে। দেখা যাচ্ছে যে আসলে এই গারোর বাজার অনেক দিন ধরে আসা হয় না। আজকে তাই গারোর বাজারে আসা, অনেকেই চেয়েছেন যে গারো বাজারে যেই অবস্থাটা একটু আমাদের জানাবেন, এই যে কাঁঠালের বাজার বা
দাম কয় নাই?
আনারসের বাজার কি অবস্থাটা একটু জানাবেন। যাই হোক, আমরা সেই জন্য আজকে উপস্থিত হয়েছি সেই গারোর বাজার।
কাঁঠাল বাজার।
আমরা দেখি কীরকম দাম বলছে আজকে। অনেক কাঁঠাল আসছে বাজারে, অসংখ্য কাঁঠাল। আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাইজান?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ, আল্লাহ খুব ভালো রাখছে।
কি আনছেন আজকে?
ভাই এই যে কাঁঠাল আনছি।
কাঁঠাল আনছেন।
হ্যাঁ,
এই কতগুলো কাঁঠাল আনছেন আজকে?
কাঁঠাল আনছি এনো 100।
100-র মতন।
হ্যাঁ,
সবই কি বাড়তি নাকি আবাত্তি?
দুই একটা আবাত্তিও বাইরেতে পারে, এখনকার কাঁঠাল তো শিউন নাই, মানে দুই চারটা আবাত্তিও বাইরেতে পারে, বাত্তিও হইতে পারে।
আচ্ছা আচ্ছা, শিওর নাই, হতে পারে না। দেখা গেছে যে ফার্স্ট সিজনে যেই কাঁঠালটার দাম আছে আপনার 100 টাকা, কিন্তু ব্যাপারীরা 50 টাকা দেয় কিনা। কারণ কি জানেন? কারণ অর্ধেক কাঁঠালই ডেগা বাইরে হয়, আবাত্তি মানে কমলা, তাই না?
ওই যে আবাত্তি
এই জন্যই মানে কথাটা জিজ্ঞাসা করা হচ্ছে যে যাই হোক, আপনাদের বাজারের নামটা বললেন।
আমাদের গাড়া বাজার,
গারোর বাজার কোন থানা পড়ছে, কোন ডিস্ট্রিক্ট?
এটা গাড়াল থানা পড়ছে, টাঙ্গাইল ডিস্ট্রিক্ট।
Tangail district. এটা বাজারটা কি কি বারে লাগে বা কটার থেকে শুরু হয়?
এ বাজারটা এটা লাগে রবিবার আর বুধবার, ফজরে আজানের থেকে শুরু হয় পাইকারি বাজার, 12টা 1টা নাগাদ শেষ।
বুধবার। কটার থেকে শুরু হয় পাইকারি বাজার? 12টা 1টা পর্যন্ত। এই যে কাঁঠালগুলো আনছেন আজকে কেমন দাম বলতেছে?
কাঁঠাল আনছি, এখন পর্যন্ত কোনো ব্যাপারই নামে নাই, কোনো দামও বলে নাই।
এখন তোরই কোনো ব্যাপারই আসে নাই।
না না
অসংখ্য কাঁঠাল আসছে আজকে বাজারে, দেখতেই পাচ্ছেন যে আমরা দেখাচ্ছি। যাই হোক, ধন্যবাদ। এখনো দাম বলে নাই এটা?
না না, দাম বলে নাই।
এখনো দাম বলে নাই। ব্যাপারী নেই নাকি?
না না, ব্যাপারই নেই, ব্যাপারই নামে নাই এখন পর্যন্ত, ব্যাপারই এখন।
এখনো ব্যাপারী নামে নেই। যাই হোক, ধন্যবাদ ভাইজানকে। আমি দেখাচ্ছি এদিকে দেখি।
এ পান দিও।
আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ বারাকাতু ভাই।
কেমন আছেন ভাইজান?
আলহামদুলিল্লাহ ভাই, আল্লাহ যেমন রাখ।
নাম কি যেন ভাইজানের?
ইসমাইল,
ইসমাইল ভাই। কোথা থেকে আসছেন ইসমাইল ভাই?
কুমিল্লা।
কুমিল্লা থেকে আসছেন, তাই না? আজকে কাঁঠাল কিনতে পারছেন না কিনতেছেন হবে?
জি ভাই, কাঁঠাল কিনছি, কলা, লেবু।
আচ্ছা আচ্ছা, লেবুও কিনছেন।
হ্যাঁ, 15 বছর।
আচ্ছা, এই আজকে বাজার কেমন? কাঁঠালের বাজার কেমন?
কাঁঠালের বাজার তো লুজ ভাই, লুজ বলতে একবারই কম।
একবারেই কম।
হ্যাঁ,
একবারে কম। এই যে একবারে কম থাকার কারণটা কি একটু বলবেন? যে যেমন দেখা গেছে আপনারা 100 কাঁঠাল কিনলে 50টাই টাকা বাইরে, এরকম হয় কিনা?
এরকম হয়, দাম অনেকটাই কম।
যার ফলে দাম অনেকটাই কম, দাম অনেকটাই কম। আপনার মোবাইল নাম্বার আছে?
হ্যাঁ, 01911 2071 61 61।
একটু নাম্বারটা বলেন। 01911 2071 61, এই নাম্বারে খুঁজলে পাওয়া যাবে ইনশাল্লাহ ভাইজানকে।
হলো।
যাই হোক, ধন্যবাদ ভাইজানকে। আমরা দেখাচ্ছি যে দেখি।
অনেক কাঁঠালি আসছে বাজারে। এত কাঁঠাল কিন্তু এর আগে দেখিনি আমরা, যে এই আজকেই কিন্তু প্রথম এই বাজারে এত কাঁঠাল আসা। আসসালামু আলাইকুম, কেমন আছেন? কাঁঠাল আনছেন, দাম কেমন?
আমার দাম নাই,
বলে নাই এখনো দাম বলে নাই। কয়টা বাজে এখনো দাম বলে নাই? কাঁঠাল তো অনেক আসছে,
ব্যাপারই না তাহলে।
ব্যাপারী আসে নাই, ব্যাপারী নেই বাজারে। আসলেই এই ব্যাপারী নেই, দেখতে পাচ্ছেন যে একটা ব্যাপারী আমরা চোখের সামনে পেয়েছিলাম, ওনার সাথে কথা বললাম। দেখি অনেক কাঁঠালি আসছে বাজারে, কিন্তু দাম বলে নেই। আসসালামু আলাইকুম, কেমন আছেন? কাঁঠাল আনছেন, দাম কেমন?
দাম নাই,
বলে নাই? এক টাকাও বলে নাই না ব্যাপারী আসে নাই?
ব্যাপারই গো একটাও বলে নাই।
ব্যাপারী আসে নাই আজকে, এখনো ব্যাপারী আসে না। কয়টা বাজে?
হ্যাঁ, 7 টাকা।
7টা 11, 7:30 এরকমই আর কি। দাম এখনো হয়নি। আমি দেখি যে আসলে বাজারে অসংখ্য কাঁঠাল আজকে বাজারে আসতে দেখতেই পাচ্ছেন যে আসলে এত কাঁঠাল আমরা কিন্তু এই সিজনের প্রথমেই দেখেছি যে অল্প কিছু কাঁঠাল আসছে বাজারে। এইদিকে দেখি দেখতেই পাচ্ছেন যে অনেক কাঁঠাল আছে কিন্তু ব্যাপারী নেই। আমি দেখতেই পাচ্ছেন যে আমরা যাকে জিজ্ঞাসা করছি সেই কিন্তু বলছে যে আসলে ব্যাপারী নেই, ব্যাপারী নেই, ব্যাপারী নেই, দাম বলে নেই এখনো। আসলে এত কাঁঠাল ফার্স্ট সিজন, অনেক কাঁঠাল আসছে ইনশাল্লাহ। দেখতেই পাচ্ছেন যে দাম বলছে ভাই, দাম বলছে? বলে নাই, এখনো দাম বলে নাই। আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাইজান?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ।
এর নাম যেন কি ভাইজানের?
আমার নাম শামসুল আলম ভাই।
শামসুল আলম ভাই। আপনি তো কলাও দেখছি যে কলার বাজারে, তারপর আনারসও কিনেন, তাই না?
হ্যাঁ হ্যাঁ, কাঁঠাল কিনি আমি।
এখন দেখা যাচ্ছে কাঁঠালও কিনতেছেন না? কাঁঠাল কিনতেছেন। কাঁঠাল আজকে
কাঁচামাল বলতে সবই আমার ব্যাপারী আছে, ব্যাপারী কিনে কিনে
আচ্ছা আচ্ছা, মানে ব্যাপারীরা যেটা চাবে সেটাই দিচ্ছেন, তাই না?
সেটাই। হ্যাঁ
তাতে আজকে কি কাঁঠাল কিনছেন না কিনেন নাই?
হ্যাঁ, কাঁঠাল কিনতেছি।
কিনছেন। এই যে কাঁঠালগুলো আছে আজকে বাজার কেমন একটু বলবেন?
আজকের বাজার মোটামুটি আছে, খারাপ নাই। এখন কিন্তু খরান, কাঁঠাল আসলে কোনো মুকামে তেমনটা চলতেছে না।
চলতেছে না, ব্যাপারীও তো নেই।
হ্যাঁ হ্যাঁ,
আমি যে দেখি যে যেই ব্যান জিজ্ঞাসা করি যে ভাই দাম বলছে কেমন, যে দাম নেই, দাম নেই, ব্যাপারী নেই। আসলে কি ব্যাপারী নেই?
আমি যে 2-8 3-8 আগে থেকে মাল কিনতেছি, আমি অনেক জায়গায় পাঠাইছি কাঁঠাল।
আচ্ছা আচ্ছা আচ্ছা
ওই যেদিন 60টা কাঁঠাল উঠছে ওই দিন থেকেই আমি কাঁঠাল কিনা শুরু করছি।
আচ্ছা আচ্ছা।
ও আমি 3 বাজার ধরে কাঁঠাল আসতেছি, 3 বাজার ধরে আমি কিনতেছি।
তাতে কয় বাজার ধরে কাঁঠাল আসতেছে আপনাদের বাজার? 3 বাজার ধরে আসতেছে। আচ্ছা, আপনার তো বাংলাদেশে বিভিন্ন জায়গায় কাঁঠালগুলো আপনি দিয়ে থাকেন, আপনার কাঁঠালে কিভাবে টাকাগুলো নেন?
কাঁঠালে মনে করেন গাড়ি প্রতি নেই, ওই মানে মনে করেন আমরা ব্যাপারীর সাথে একটা সমঝোতার মাধ্যমেই নেই। কোনো যে কড়াকড়ির একটা ভাবনা দেখা গেল কি, যে 2000 কাঁঠাল কিনলাম, 1500 কাঁঠাল কিনলাম, হেরাও বুঝে যে আমার পরিশ্রমিক কত।
আচ্ছা আচ্ছা
তারপরে আমরা একটা নির্ধারিত করি নাই, নির্ধারিত কি করবো, মানে এক ব্যাপারীর সাথে আমার সাথে লিঙ্ক মিল থাকলে এই আমার দিব, অসুবিধা নেই।
অবশ্যই অবশ্যই। না না না, হ্যাঁ অবশ্যই অবশ্যই। আচ্ছা, আরেকটি কথা বলি, আপনার কি কৃষকের কাছ থেকে কোনো টাকা খান কিনা?
না না, আমরা কৃষক পর্যায়ে কোনো টাকা পয়সা নেই।
টাকা নেন না, শুধু ব্যাপারীদের কাছ থেকে, তাই না?
হ্যাঁ হ্যাঁ, হারাম হারাম হারাম।
কারণ দুই দিক দিয়ে খাওয়াই হারাম, আসলে দুধ দিয়ে খাওয়া যাবে না। এই কাঁঠালের খাজনাগুলা কেমন লাগে?
খাজনা তো আগে আমরা দিতাম 1 টাকা করে, আর এই বছর অনকে হাটের ডাক বেশি, অনকে কত নির্ধারণ করবো তারা হয়নি এখন।
1 টাকা। আচ্ছা, এখনো নির্ধারণ হয় নাই। আর এই খাজনা?
খাজনাটা 1 টাকা করে।
খাজনাও 1 টাকা, মানে লেবারও 1 টাকা,
হ্যাঁ হ্যাঁ, না না, লেবারই আগে দিতাম আমরা 1.5 টাকা, আর খাজনা হইলো 1 টাকা দিতাম আগে।
1.5 টাকা। আচ্ছা, 1 টাকা আগে।
অনেক এই বছর এখনো নির্ধারিত করে নাই, হাটের ডাক একটু বেশি, অনেক কি অবস্থা কি করবো তারা হাট মালিকেরা, এটা আমরাও একটা বলা যাইতেছে না।
আচ্ছা আচ্ছা, এটা এখনো বলা যাইতেছে না। আচ্ছা, আপনি কেউ যদি আরও বলে যে ভাই আমাকে কিছু মাল কিনা দিবেন, আমি টাকা পাঠাই দিব বা আমি আসবো সাথে থেকে কিনা দিবেন, কিনা দিতে পারবেন?
অবশ্যই কিনে দিতে পারবো, অসুবিধা নেই।
আপনার মোবাইল নাম্বারটা বলেন।
01750 72 40 28।
01750 72 40 28, এই নাম্বার খুঁজলে পাওয়া যাবে।
হ্যাঁ, পাওয়া যাবে।
কি নামটা বললেন আবার একটু?
আমার নাম শামসুল আলম।
শামসুল আলম ভাই। যাই হোক, শামসুল আলম ভাইকে অনেক ধন্যবাদ। আমরা দেখি যে আরও অনেক কৃষকই আসছে কাঁঠাল নিয়ে, আমরা একটু জানবো যে দেখি আসলে দাম। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ।
এটা কি বাড়তি হয়েছে না পাকা?
হয়, টাকা আছে।
পাকাও আছে। দাম কেমন বলতেছে?
না, কাল দাম কয় না তো।
দাম একবারই বলে নাই নাকি?
বলছে 500, 550 কইতেছে।
500 550, মানে কয় পিস 500 550?
25 পিস।
25 পিস 550 টাকা, তাই না? কাঁঠাল তো সবই বাড়তি, কমলা হবে না ইনশাল্লাহ, ইনশাল্লাহ কমলা হবে না।
না না না,
আসলে অনেকের দেখা যায় যে কাঁঠাল ডেগা থাকার কারণে ব্যাপারী আসে না, লস হয় অনেক ব্যাপারীর। অনেক ব্যাপারী অভিযোগ করে, ভাই ফার্স্ট সিজন কাঁঠাল আনছিলাম, 100 কাঁঠাল আনছি, দেখা গেছে 50টাই পাকে নাই, কমলা, এরকম করে।
হ্যাঁ, অনেকেই আছে এরকম এরকম আছে।
এই যাই হোক, ধন্যবাদ ভাইজানকে। আমি এ দেখি আরও সামনে অনেক কৃষক আছে আরও। আসলে কাঁঠালি আসছে বেশি মনে হচ্ছে আজকে অন্য অন্য দিনের তুলনায়। যারা দূর দূরান্ত থেকে দেখতেছেন আসলেই এসে কাঁঠালগুলা নিয়ে যেতে পারেন। এই কাঁঠালগুলো কে আনছে ভাইজান?
ওই যে লোক দাঁড়াই আছে।
কে আনছে?
30টা।
কে আনছে?
আমি
আপনি আনছেন? কেমন আছেন আপনি?
আলহামদুলিল্লাহ।
কয় গাড়ি কাঁঠাল আনছেন? একটু ওইদিকে।
আমি এক গাড়ি আনছি দাদা।
এক গাড়ি, এই এক গাড়ি। দাম কেমন বলতেছে?
দাম তো দাদা উঠেছে না এতটা, 30টা দাম করতেছে, 23টা।
23 টাকা। কে ব্যাপারী আসে নাই নাকি আজকে?
ব্যাপারই আসছে না।
ব্যাপারী এখন আসে নাই। কয় বাজার ধরে আপনার কাঁঠালগুলো শুরু হয়েছে?
আমরা 2 বাজে 3 বাজে শুরু হয়েছে।
3 বাজার ধরে আনতেছেন, ব্যাপারী নেই। এই 22 টাকা 23 টাকা সর্বোচ্চ দাম। এটা কি কমলা হবে নাকি?
না না না, বাড়তে
আরেকটি কথা বলি যে আসলে এই কথাটা বারবার আমাদের বলতে হয়, কারণ হচ্ছে এই যে যেসব ব্যাপারী এরা কাঁঠাল নিয়েছে, দেখা গেছে যে অর্ধেক কাঁঠালই কমলা বের হয়, কথা বলছেন?
না, এটা
যার ফলে কিন্তু দেখা যায় যে এই কাঁঠালটার দাম কিন্তু এখনো 50 টাকা আছে। আপনি একটা পাকা কাঁঠাল কিনতে যাবেন 50 টাকা লাগবে, আছে, তাই না?
এটা এই কারণে এখন পাকা কাটল,
কিন্তু কেন এরা 25 টাকা বা 20 টাকাতে কিনে, এটা একটু খেয়াল করছেন?
এটা এই কারণে পাহা কাঁঠাল আবার তো কমপক্ষে 70 থেকে 80 টাকা দাম আছে।
80 টাকা দাম। যদি 80 টাকা দাম দেয়, কাঁচা কেন 22-23 টাকা বলেন?
এখন এটা তো ওখানে মানুষ নষ্ট করছে, আমরা কি করবো দেখেন।
হ্যাঁ হ্যাঁ, কিভাবে নষ্ট করলে একটু আপনি বলেন, তাইলে বুঝতে পারবো।
ওখানে মনে হয় কুমলা কাঁঠাল নিয়ে হয়তো ভ্যাকসিন করে পাঠাইছে এই হিসেবে সন্দেহ।
আচ্ছা আচ্ছা, এই জন্য মানে কমলা কাঁঠাল বেশিরভাগই কমলা কাঁঠাল পেরে থাকে দাম, মানে কিছু অভাবের কারণে দেখা গেছে সামনে ঈদ, এই জন্য অনেকে কাটে, তাই না? এই জন্যই কিন্তু এই সমস্যাটা আসলে হয়ে থাকে, এই জন্য ব্যাপারী আসলে কম। ইনশাল্লাহ ব্যাপারী আসবে। যাই হোক, ধন্যবাদ ভাইজানকে। আর ওই কাঁঠালটা কি আনছে আপনি আনছেন? ওটা কেমন বলতেছে? আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। এই তো আলহামদুলিল্লাহ।
দাম কেমন বলতেছে আজকে?
দাম অন্তরি করি নাই,
বলে নাই, এক টাকাও বলে নাই, মানে ব্যাপারই নেই নাকি?
একটি হবে না। ব্যাপারই তো আছে কম কম, কিন্তু কিনতেছে না বর্তমানে।
কম কম। আচ্ছা আচ্ছা, এখনো কিনে নাই, কিনবে না, কিনতেছে না, কিনবে তো ইনশাল্লাহ।
আনছি বাজারে, তো ব্যস্ত নেই, আনছি
এটা কি সবই বাড়তি হয়েছে কিনা?
বাতি তো হয়েছে গাছের তো নাকছে দিকে তো
না না না, যদি বাড়তি না হয় আমরা কিন্তু এটি আবার ধরতে পারবো কার কাঁঠাল বাড়তি, কার কাঁঠাল কমলা, এটা কিন্তু আমাদের ধরা সম্ভব। এখনো দাম বলে নাই, তাই না? যাই হোক, ধন্যবাদ। দেখি, আসসালামু আলাইকুম ভাইজান, দা কি কেমন দাম বলছে? কেমন?
দাম
না না বলেন, আমাদের বললে সমস্যা নেই, বলেন কেমন দাম বলতেছে?
আমি কেবল আসছি, আমার দাম করে না,
এখনো দাম বলে নাই। এর আগে আগের বাজার আনছিলেন?
না।
আনেন নাই। যাই হোক, ধন্যবাদ। আমি দেখাচ্ছি এইদিকে অনেক কাঁঠালে কিন্তু বাজারে আসে, অন্য অন্য বছরও কিন্তু এই বাজারে কাঁঠালের জন্য বিখ্যাত একটি বাজার। আসসালামু আলাইকুম, কেমন আছেন? কয় গাড়ি আনছেন কাঁঠাল আজকে?
তিন গাড়ি।
3 গাড়ি। দাম বলছে? ব্যাপারই নেই? কি বলেন? খালি সবাই বলে ব্যাপারই নেই, ব্যাপারই নেই, আসলে কি ব্যাপারই নেই? আসলেই ব্যাপারই নেই। আপনারা দেখতেই পাচ্ছেন যে অনেক কাঁঠাল বাজার আসছে, অসংখ্য ভ্যান, তারপর দেখা যাচ্ছে অটো, কিন্তু ব্যাপারই কিন্তু নেই, আসলে ব্যাপারই নেই, এটাই সত্য কথা। দেখাচ্ছি যে আসলেই এই কাঁঠালগুলা কে আনছে ভাই? আসসালামু আলাইকুম, কেমন আছেন?
এই তো ভালো আছে।
দাম বলছে?
না, দাম বলে না এখনো।
এখনো বলে নাই। এর আগের বাজার আনছিলেন নাকি? 8টা বাজে, এখনো ব্যাপারী দাম বলে নাই?
না, এর আগের বাজার আনি। না, এখনো দাম বলে না, এর আগের বাজারে
কি বলে? এর আগের বাজার আনছিলেন কিনা? আজকে প্রথম আনছেন নাকি?
হ্যাঁ, আজকে প্রথম আনছি।
কাঁঠাল কি সব বাড়তি হবে নাকি?
হ্যাঁ।
আলহামদুলিল্লাহ।
আপনারা তো বাগান কিনেন, আমি জানি যে এর আগেও গেছে বছরও আপনাদের সাথে কথা বলছি।
বাগান কিনি, তারপরও
যা এবছর কিরকম বাগান কিনা আছে আপনাদের?
আমগর বেশি না, এইটার বাগান অল্প কিনে আছে।
আচ্ছা আচ্ছা
আপনার এক জায়গায় আছে বেলুন ফ্যাক্টরি আছে, মনে করেন যে শতখানি গাছ কিনা, আরেকখানে আছে 10-12টা গাছ কিনে, এই তো কিনি অল্প গেছে রসুন।
মানে এই বছর অল্প গাছ কিনছেন, গেছে বছর তো লস খাইছেন অনেক। আমি কিন্তু একবার লাস্ট পর্যন্ত আপনাদের সাথে যোগাযোগ ছিল আপনাদের, তাই না?
হ্যাঁ, আবার এই যে আজ কালকে কাঁঠাল পারছে, এটি গাছে পাকিয়ে গেছে মেলাডি।
হ্যাঁ হ্যাঁ, পাকছে, অনেক কাঁঠাল পাকছে,
হ্যাঁ, 8টা 9টা পারছি বা।
পাকাগুলো তো বিক্রি করছেন, তাই না?
হ্যাঁ, পাকা কিনে বিক্রি করে আলাইছি, নো আছে বা 3-4টা আছে, নো পাকিয়ে গেছে গা।
3-4টে আছে। এটি কি দাম বলছে? তাতে দাম বলে নাই।
না, কি এই মাত্র আইলাম না,
আচ্ছা, আপনি কি বাগান থেকে বিক্রি করবেন?
বাগান দিয়েও করবো।
আচ্ছা, আপনার মোবাইল নাম, আপনার নামটা বললেন আগে।
জয়নাল,
জয়নাল আবদিন ভাই, অনেক সুন্দর নাম। আপনাদের বাড়ি পিরোজপুর।
পিরোজপুর।
বাগান থেকে বিক্রি করবেন ইনশাল্লাহ।
হ্যাঁ, ইনশাল্লাহ।
আপনার মোবাইল নাম্বারটা বলেন।
017 27 70 86 49।
017 27 70 86 49। এই নাম্বারে খুঁজলে জয়নাল ভাইকে পাওয়া যাবে ইনশাল্লাহ, তাই না?
হ্যাঁ, আলহামদুলিল্লাহ।
এই যাই হোক, ধন্যবাদ। না ব্যাপারী এনে আবার প্রতারণা করবেন
না
না, অনেকে করে থাকে।
না না, এটা আমগর মনে হয় সারা বছর ব্যবসা করি,
হ্যাঁ হ্যাঁ, আপনার ব্যবসা করেন, আমি চিনি, আমি এই জন্যই তো বললাম
আমগর ব্যবসা করলে পরে মনে করলাম যে ব্যাপারী মারণ যাবো না। আবার ব্যাপারীরা আমগর যারা চিনে তারা যে কোনো ভান্তা থাকিয়া ফোন দিলে ওরা যাব, আলহামদুলিল্লাহ।
ব্যাপারী মারা যাবে ইনশাল্লাহ, ইনশাল্লাহ। যাই হোক, ধন্যবাদ জয়নাল আবদিন ভাইকে। আমি আসলে ভিডিওটা আর লম্বা করব না। আজকের মতন সকলের কাছ থেকে বিদায় নিচ্ছি। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। আবার নতুন কোনো ভিডিওতে দেখা হবে ইনশাআল্লাহ।
এই যে তুমি নিচো না, তোর লাভ হবে কালো, দেখো।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।